আন্তর্জাতিক মানের ক্যারাটে প্রতিযোগিতায় বড়সড় সাফল্য পেল রায়গঞ্জের অধিকারী ক্যারাটে একাডেমি। সম্প্রতি ওয়ার্ল্ড কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপে একাধিক সোনা ও রূপো জয় করেছেন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা, যাকে ঘিরে উচ্ছ্বসিত সকলেই। এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান সুভাষ অধিকারী বলেন, কলকাতায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বসেছিল ওয়ার্ল্ড কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপের আসর। সেখানে এই প্রতিষ্ঠানের ১৩ জন ছাত্রছাত্রী অংশ নিয়েছিলেন, যার মধ্যে সোনা পেয়েছেন ৮ জন এবং রূপো পেয়েছেন ৫ জন। এই সাফল্যে গর্বিত সুভাষবাবু। তিনি আরও বলেন, অভিভাবকেরা যথেষ্ট সহযোগিতা করেছেন। আগামীতে আরও বড় পরিসরে আয়োজিত ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশ নেবেন তারা। পাশাপাশি সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন তিনি।
আমাদের ওয়ার্ল্ড কাপ ছিল, এটা ভারতবর্ষে প্রথম ওয়ার্ল্ড কাপ বলে কোনো টুর্নামেন্ট হলো। তো এখানে মোট 6 থেকে 7টা দেশ এখানে পার্টিসিপেট করেছিল। তার মধ্যে ছিল নেপাল, ভুটান, বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কা, আরও অন্য অন্য দেশরা ছিল, তাদের আমাদের ঠিক নাম এসে নেই। তো এই এতগুলো দেশের মধ্যে আমাদের বাচ্চারা সফলতা পেয়েছে।
কতজন গিয়েছিল আপনাদের?
আমরা এখান থেকে, আমার এখান থেকে 13 জন গিয়েছিল।
হ্যাঁ,
তো 13 জনের মধ্যে আমাদের মনে করেন যে কমসে কম 8-9 জন ভালো পারফরমেন্স করেছে। তারা
কয়জন গোল্ড পেয়েছে?
গোল্ড পেয়েছে, কম 8 জন গোল্ড পেয়েছে।
আর সিলভার?
সিলভার পেয়েছে আপনার হচ্ছে 5 জনের মতো।
তার মানে সিলভার আর গোল্ডই পেয়েছে, ব্রোঞ্জ পেয়নি কেউ।
ব্রোঞ্জ, সিলভার আর গোল্ড এসেছে।
আচ্ছা, এই সাফল্যে কেমন মনে হচ্ছে আপনার?
এটা তো আমি খুবই গর্বিত যে আমার যে বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করবে সেটা আমি মানে ভাবতে পারি নাই। পরবর্তীতে যদি গার্জেনদের সহযোগিতা থাকে তাহলে আমরা এর পরবর্তীতে আমরা মালয়েশিয়া একটা ট্যুর আছে, সেখানে আমাদের যাওয়ার খুব ইচ্ছা আছে। সেখানে একটা ওয়ার্ল্ড কাপের ইচ্ছে আছে, সেখানে আমাদের যাওয়ার খুব ইচ্ছা। আর একটা আছে যেটা থাইল্যান্ডে, সেটা আমাদের 2026 সালে, আর 25 সালে একটা মালয়েশিয়ায় আছে। সো 25-এ যদি আমরা মালয়েশিয়াটা করতে পারি তাহলে খুব ভালো হবে।
এই সাফল্য পেয়ে রীতিমতো উচ্ছ্বসিত প্রতিযোগীরা।
Kolkata Jadavpur karate world cup
কি কম্পিটিশন ছিল? সেখানে আপনি কি হয়েছেন?
gold.
Gold.
হুম।
কোন ক্যাটাগরিতে খেলছিলেন আপনি?
কাতা ফাইট দুটোতেই।
দুটোতেই গোল্ড পেয়েছেন।
হ্যাঁ,
কেমন লাগছে এই যে সাফল্যে?
খুবই ভালো লাগছে।
এই সাফল্যের পিছনে কাদের অবদান আপনার মনে হয়?
আমার সিহানের সুভাষ অধিকারী,
আর
আমার বাড়ির লোক সবাই,
কেমন লাগছে এই সাফল্যে?
খুবই ভালো লাগছে।
এর পরবর্তীতে কিভাবে আগাবেন?
পরবর্তীতে আরও আগাতে চাই, আরও টুর্নামেন্ট খেলতে চাই, উঁচুতে উঠতে চাই।